Deshopriyo park এখনও লোকে মনে রেখেছে বড় দুর্গার জন্য। সেবার এমন ভিড় হয় যে পুজো বন্ধ করে দেয় পুলিশ। দেখতে দেখতে দশ বছর হয়ে গেল। এবার আবার সেই বড় দুর্গার ছবি দিয়ে প্রচার করছে আবার বড়। এবার অবশ্য প্রতিমা নয়, প্যান্ডেল বড়, আকাশ ছোঁয়া প্যান্ডেল। পরিদর্শনে এসে পুলিশের উচ্চপদস্থ কর্তা প্রশ্ন তোলেন, এত উঁচু? দেশপ্রিয় পার্কের তরফে সুদীপ্ত কুমার ও দাদা দেবাশিস কুমার পাল্টা জবাব দেন, যেমন প্রয়োজন তেমনই প্যান্ডেল করা হয়েছে। S S media report.